প্রত্যেকটি ক্ষেত্রে লজ্জা থাকতে হবে। শিক্ষক, ছাত্র, এভাবে বড় ছোট, পিতা পুত্র, সন্তান, সকলের মাঝেই যখন যতদিন পর্যন্ত লজ্জা থাকবে, মাখলুক খালেক থেকে লজ্জা পাবে, সৃষ্টি স্রষ্টা থেকে লজ্জা পাবে। যতদিন পর্যন্ত লজ্জা থাকবে ততদিন পর্যন্ত সমাজ ধ্বংস হবে না। আর যখন লজ্জা উঠে যাবে, আল্লাহর হাবিব বলেছেন, ফাসনা মা শিইতা ইদা লাম তাস্তাহি ফাসনা মা শিইতা। শোনো, তোমার যদি লজ্জা না থাকে তাহলে যে কোনো খারাপ কাজ তুমি করতে পারবে, তোমাকে কেউ আর বাধা দিবে না। আল্লাহর হাবিব ঠিক বলেছেন না? এটা তো বাস্তব কথা। কারো যখন লজ্জা না থাকবে, দেখা যাবে সে যেই কোনো কাজই করতে পারবে, তাকে আর বাধা দেওয়ার মতো কিছু নাই। এতদিন তাকে বাধা দেওয়ার মতো তার হায়া নামক একটা অস্ত্র ছিল, এখন এই অস্ত্র আমি ফালিয়ে দিয়েছি, নিক্ষেপ করে ফেলেছি। এখন দেখা যায় ফাসনা মা শিইতা, তুমি তোমার ইচ্ছা মতো যে কোনো কিছুই করতে পারো, তোমাকে কোনো কিছু বাধা দেয় না। আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছিলেন, মুমিনের পরিচয় দিতে গিয়ে, ইদা আসাররাতকা হাসানাতুকা ওয়া ইদা আসাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিনুন। শোনো, যদি তুমি যখন কোনো নেকা আমল করবে, তোমার নেকা আমল যখন তোমাকে আনন্দিত করবে, একবার সুবহানাল্লাহ বলেছ, আলহামদুলিল্লাহ বলেছ, আল্লাহু আকবার বলেছ, নামাজ পড়েছো, দান সদকা করেছো, যতগুলো নেকা আমল করছো, প্রত্যেকটি নেকা আমলের সাথে সাথে দেখা যাবে তোমার অন্তরটা ভালো লাগবে। এই জায়গাটার মধ্যে মনে হচ্ছে যেন জান্নাতি প্রশান্তি চলে আসছে, কলিজাটা একটু ঠান্ডা হবে, শীতল হবে, একটু ভালো লাগবে, মনে হচ্ছে যেন জান্নাতি হাওয়া এখানে আসছে। মনে করবে তুমি আল্লাহর দরবারে মোমেন হয়ে গেছে। সুবহানাল্লাহ, আল্লাহর দরবারে তুমি মোমেন হিসাবে কবুল হয়েছো। আবার যখন তুমি কোনো পাপ কাজ করে বসবে শয়তানের ওয়াসওয়াসায়, পাপ কাজ করার পরেই যদি এটা তোমার কাছে খারাপ লাগে, আফসোস করতে থাকো, আমি এটা কি করলাম, আমি তো এটা ঠিক করি নাই, আমি জুলুম করেছি নিজের উপরে, আমি আল্লাহ আল্লাহ রসুলের আদেশকে অমান্য করেছি, এটা যদি সাথে সাথে তোমার অন্তরে চলে আসে, তখনও মনে করবে পাপের পরে যেই তাওবা অনুশোচনা তোমার অন্তরের মধ্যে আসছে, এটা প্রমাণ করে তুমি আল্লাহর দরবারে মুমিন হিসাবে কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই সবটাই হচ্ছে লজ্জা থেকে। এজন্য মুমিনদের জীবনে লজ্জার ভূষণ, লজ্জাশীলতার ভূষণ হচ্ছে সবচেয়ে বেশি। এই যে দেখেন আপনাদের কাছে হাফিজি মাদ্রাসা থেকে ইকরা, হাফিজি মাদ্রাসা থেকে এই যে ছোট্ট ছোট্ট বাচ্চারা হাফিজে কোরআন এখানে আসছে।
ওস্তাদ থাকে না, অনেক সময় টিচার থাকে না, তারপরেও কিন্তু বাচ্চারা আপনার টিচারদের অগোচরে খারাপ কাজ করে না, অন্যায় কাজ করে না। কেন? টিচারদের প্রতি তাদের লজ্জা আছে, টিচারদের প্রতি হায়া আছে। এই হায়ার কারণে তারা সেই খারাপ কাজটা করতে পারে না। যতদিন পর্যন্ত এই হায়া পৃথিবীর মধ্যে থাকবে ততদিন পর্যন্ত কল্যাণ থাকবে। যার মাঝে থাকবে তার মাঝে কল্যাণ থাকবে। এই জন্য আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়াউ খায়রুন কুল্লুহু, লজ্জা, লজ্জাশীলতা এটা সবটাই খাইর, এটা সবটাই কল্যাণ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে দেখেন আমাদের পুরুষদের কথা বলেন অথবা মহিলাদের কথা বলেন, এক সময় আমরা মা বোনদেরকে দেখতাম ওনারা যখন রাস্তা দিয়ে চলতেন, আপনার ওই যে অটোরিকশা বা আগে রিক্সা, আগে তো অটোরিকশা ছিল না, রিক্সায় চলতো। রিক্সায় যখন চলতো রিক্সার উপরে ওই যে উপরের পর্দাটা এটা ফালিয়ে দিত, তারপরে আবার কাপড় দিয়ে আবার কাপড় দিয়ে চতুর্দিক থেকে বেষ্টন করে নিত। কারণ কি? আপনি তো বোরকা পরা আছেন, আপনাকে তো এখন কেউ দেখবে না। আবার যে রিক্সা সেটার ফুট ফালানো আছে, আপনাকে তো কেউ দেখবে না, আপনি আবার কেন চাদর দিয়ে এইভাবে মোড়াচ্ছেন? এটার কারণ হচ্ছে আমার কাপড়ও যেন কোনো পরপুরুষ না দেখে, পরপুরুষ থেকে লজ্জায় এবং রব্বে কারিম থেকে লজ্জায় আমি এই কাজটা করেছি। সুবহানাল্লাহ। আপনি বিচার করবেন কিভাবে? আপনি বিচার করেন, আমাদের মা বোনরা যে কাজগুলো করেছেন এটা কি ঠিক করেন নাই? এটা ঠিক করেছেন। আজকে লজ্জা উঠতে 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 এখন ঘর থেকে বের হয়ে পোশাক পরিচ্ছেদকে উঠিয়ে দিয়ে অর্ধ উলঙ্গ হয়ে নিজেদেরকে প্রদর্শনীর জন্য যা যা করা দরকার রাস্তায় তাই করা হচ্ছে, আমরা তা দেখতে পাচ্ছি। এটার একমাত্র কারণ কি? একমাত্র কারণ হচ্ছে এখন আর হায়া নাই। আমার একটি অঙ্গ একটা পরপুরুষ কেন দেখবে? এটা হায়া উঠে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিন যে অঙ্গ প্রদর্শন করাতে নিষেধ করেছেন সেটা আমি আরেকজনকে কিভাবে দেখাবো? সেটা পুরুষ হোক অথবা মহিলা হোক। আপনি কি পারবেন আপনার কোনো ভাইয়ের সামনে আপনার সতর্কে খুলে দিতে? আপনি পারবেন? পারবেন না। কেন পারবেন না? কারণ আল্লাহর ভয় তো অবশ্যই আছে, এবং আল্লাহ যে আপনাকে হায়া দিয়েছেন, লজ্জা দিয়েছেন, এই লজ্জার কারণে আমি আপনি এই কাজটা করতে পারবেন না। এখন মনে করেন আমি তো এটা করতে পারি, আমি যখন সতর খুলে দেই, আমার সতর যখন মানুষ দেখে আমার কাছে কোনো কিছু অনুভব হয় না। মনে করবেন সবচেয়ে বড় নিয়ামত এতদিন পর্যন্ত আল্লাহ যেটা আপনার মধ্যে রেখেছিল, এই নিয়ামত উঠে গেছে, এই নিয়ামত এখন আপনার মাঝে নাই। সেটা কি? হায়া, লজ্জাশীলতা এখন আপনার মাঝে নাই, যার কারণে পর্দা সতর খুলে যাচ্ছে, আরেকজন দেখে ফেলছে, আমার কাছে কোনো কিছুই মনে হচ্ছে না, বরং আমি এটার দ্বারা এনজয় করছি। অনেক সময় আমার সতর মানুষ যত বেশি দেখবে আমার প্রতি তাদের আকর্ষণ বাড়বে, বিভিন্নভাবে আমি তাদেরকে আমার দিকে টেনে আনবো, এই ধরনের মন মানসিকতা সৃষ্টি হয়ে গেছে, যার কারণে বরকত উঠে গেছে, কল্যাণ উঠে গেছে, নেয়ামত উঠে গেছে। আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন, যেখানে মনে রাখবে ইদা উদিআ আল হায়াউ ফি শাইইন, যখন কোনো কিছুর মধ্যে লজ্জা রাখা হয়, রফাআহু ওয়া জানাহু, ওই লজ্জা ওই জিনিসটাকে জানাহু সুন্দর করে দেয়, ওই জিনিসটার মধ্যে সৌন্দর্য আরো বেড়ে যায়। কিন্তু ওয়াইদা রুফিআ আল হায়াউ আন শাইইন শানাহু, কিন্তু যখন লজ্জা কোনো কিছু থেকে উঠে যায়, বেপরোয়া হয়ে যায়, এখন আর পরোয়া করে না পাপ কাজ করতে, অন্যায় কাজ করতে, তখন শানাহু, তখন ওই ব্যক্তি নষ্ট হয়ে যায়। হায়া না থাকার কারণে, বেপরোয়া হওয়ার কারণে ওই ব্যক্তি নষ্ট হয়ে যায়, ওই ব্যক্তির আর কোনো দাম থাকে না। একদিন ওই ব্যক্তি সমাজে পৌঁছে যায়, কারণ সে ইতিমধ্যে আল্লাহ আল্লাহ রসুলের দরবারে পৌঁছে গেছে। আল্লাহ আল্লাহ রসুলের দরবারে তার এখন কোনো মূল্য নাই, মূল্য হারিয়ে ফেলেছে। এই জন্য সরকারে কায়নাত বারবার বলেছেন, আল হায়াউ খাইরুন কুল্লুহু। শোনো, লজ্জা এ টু জেড, প্রথম থেকে শেষ পর্যন্ত, এটাকে যদি তুমি একশোটা ভাগে ভাগ করো, প্রত্যেকটি ভাগের মধ্যে রব্বে কারিমের পক্ষ থেকে কল্যাণ আছে, আল্লাহর পক্ষ থেকে আসমানি রহমত নেমে আসবে। আসুন আমরা লজ্জার পোশাক পরি, এই ভূষণ পরি, লজ্জাশীলতায় আমরা আমাদের চরিত্রকে গঠন করি। আল্লাহ যেন কবুল করেন, আল্লাহুম্মা আমিন।